কোনো কারণ নেই, ঐক্যবদ্ধ থাকবেন। আর আমি ব্যক্তিগত মনে করি যে যদি নিজে সৎ না হই, আমি সমাজকে কিভাবে সৎ রাখবো, ভালো রাখবো? একটা ওয়ার্ডের সভাপতি, একটা থানার সভাপতি অবশ্যই সৎ, ভালো হতে হবে। একজন এমপি ভালো হতে হবে। সেই লোকটা, আমি যদি ক্লাবে যাই, আমি যদি নেশার সাথে সম্পৃক্ত থাকি, আমি যদি অন্যায়ের সাথে আপোষ করি, আমি এই সমাজকে কখনো ভালো রাখতে পারবো না। আমি মাননীয় চেয়ারম্যান আপনার কাছে অনুরোধ করব, সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অনেক কিছুই আপনি জানেন, অনেক কিছুই আপনি জানেন না। অতএব এই উত্তরা সহ ঢাকা আঠারোর অনেক মানুষকে আপনি এখানে রেখেছেন অনেক তথ্য সংগ্রহ করার জন্য। ইতিমধ্যে আবার শুনতে পাচ্ছি এনএসআইয়ের রিপোর্ট, ডিজিএফআই এর রিপোর্ট নেওয়ার জন্য অনেকে তদবির শুরু করেছেন। আরে ভাই, ডিজিএফআই এর এনএসআই রাষ্ট্রের বাহিনী, তারা সত্য ন্যায় তুলে ধরবে। যদি ভুল কিছু তুলে ধরে তাহলে এই সমাজ আর ভালো থাকবে না আগামী দিনে। আমি অনুরোধ করব ডিজিএফআই এবং এনএসআইদের প্রতি, আপনারা সত্য তথ্য দিয়ে সরকারকে সহযোগিতা করেন। বিএনপির কাছে যদি কোনো রিপোর্ট দেওয়ার হয় দেন। আমি কোথাও একটা ফোনও দেই নাই, কারোর সাথে যোগাযোগও করি নাই, দরকার নেই। মানুষের কাছে আছি, মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। পদের জন্য রাজনীতি করতেই হবে। পদ আমার জীবন শুরু থেকেই থানা, ওয়ার্ড, ইউনিয়ন, মহানগর সব পর্যায়ে ভালো ভালো জায়গায় ছিলাম। ইনশাল্লাহ পরিচ্ছন্ন ঢাকা গড়ার জন্য আমরা যেই শুরু করেছি, আমরা সেটা অব্যাহত রাখব। আমি জানি আমাকে অনেকেই এস এম এস দিচ্ছেন, ভাই আপনি যেই বক্তব্য দেন সমস্যা আছে। আমি কিসের সমস্যা, কিসের সমস্যা? এ এখনও তো একা রিক্সা দিয়ে আসছি, সমস্যার কোনো কিছু নাই। হায়াত মৌত রিজিকের মালিক আল্লাহ, এটা মনে রাখতে হবে। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, সত্যের পক্ষে কথা বলছি। আমার যদি কিছু হয়, আমি মনে করি এটা আমার শহীদই মৃত্যু হবে। অতএব আমি ভয় পাই না। যারা নমিনেশন আরও চাচ্ছেন, সকলেই অর্থ বিত্তের মালিক। আমি দয়া করে আপনাদেরকেও বলবো, মানুষের পাশে দাঁড়ান। আপনাদের তো সামর্থ্য আছে, নেতাকর্মীদের পাশে দাঁড়ান। অস্বচ্ছ যারা দীর্ঘ ষোলো বৎসর অত্যাচার নির্যাতিত হয়েছে, সেই সকল নেতাকর্মীদের পাশে দাঁড়ান। আবার আমাদের সামনে সাংবাদিক ভাইরা আছে, আমার ভয় লাগে অনেক সময়, কারণ উত্তরায় আমি দুই একজন সাংবাদিককে দেখি, একজনকে আজকে এমপি বানাচ্ছেন, কালকে আরেকজনকে এমপি, আরেকজনের তার সকল কিছু উদ্ভট নিউজ করে দিচ্ছেন পত্রিকায়। আমি ধিক্কার জানাই ওই সকল হলুদ সাংবাদিকদেরকে।
আমি কোনো অন্যায়ের সাথে জড়িত নাই। আমার একটা অন্যায়, একটা অপরাধের সাথে যদি প্রমাণ করতে পারেন, আমি রাজনীতির সাথে সাথে ছেড়ে দিব। আমি হারামের কোনো পয়সা দিয়ে আমার সন্তান, আমার স্ত্রী সেটা ভোগ করুক, সেটা আমি চাই না। আল্লাহ সামান্যটুকু দিয়েছে, অনেক ভালো রেখেছেন। সমাজকে ভালো করতে হলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজকে মহিলা মা বোনরা এখন রয়েছেন, এদেশের অর্ধেক এর বেশি হলো নারী। এই নারী।